প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটা পাইকারি মার্কেট মিরপুর শাহ আলী মহিলা কলেজ মার্কেট। এই মার্কেটে আসলে আপনি বিভিন্ন প্রকার শার্ট, প্যান্ট, টি শার্ট সহ এক্সপোর্টের বিভিন্ন প্রকার প্রোডাক্ট পাবেন, যেগুলো কিনে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই মার্কেটে রয়েছে প্রতিটি শপে এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্টের বিভিন্ন প্রকার প্রোডাক্ট, যেগুলো কিনে আপনি নিতে পারবেন একদম সুলভ মূল্যে। তো আজকে আপনাদের এমন একটা ব্যবসার সন্ধান দেবো যেখান থেকে আপনি বিভিন্ন প্রকার স্টাইলিশ টি শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। বিশেষ করে এখন ট্রেন্ডিংয়ে যে টি শার্টগুলো চলতেছে, এই প্রোডাক্টগুলো আপনি কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন, এই প্রোডাক্টগুলোর কেমন লাভ থাকবে, এর সন্ধান থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই, ভাই টি শার্টের তো অসংখ্য অসংখ্য কালেকশন আপনার কাছে,
হ্যাঁ ভাইজান, আজকে টি শার্টের রাজ্যে এসে পড়েছেন ভাইয়া।
একদম টি শার্টের স্বর্গরাজ্য বলতে গেলে।
জি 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 ভাইয়া।
আর এখানে আসলে দেখা গেছে একদম সব আমার চোখে যেগুলো দেখলাম যে একদম নতুন নতুন ট্রেন্ডিং যে টি শার্টগুলো
হ্যাঁ, সবকিছু ভাই যেগুলা ট্রেন্ডিং চলে সেগুলাই সর্বপ্রথম আমরাই তৈরি করে থাকি। তারপরে কেউ যদি চায় যে না আমার ডিস্ট্রিক্টে আমি হতেছে হোলসেল করবো, তাও করতে পারবে। আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকেরা হোলসেল করে থাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে ব্যবসা করে থাকে, অনেকে
হ্যাঁ, অনেকে এই মার্কেটেও অনেক আছে যে ওনারা নিয়ে আমাদের কাছ থেকে সেল করতেছে এই মার্কেটে।
এগুলো হচ্ছে আপনারা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করেন, সেক্ষেত্রে দেখা গেছে এর কোয়ালিটিও তো থাকে অবশ্যই বেস্ট কোয়ালিটি।
জি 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 জি, একদম হাই কোয়ালিটি থাকবে ভাইজান।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখিয়ে দিবেন এবং প্রোডাক্ট সম্পর্কে আমাদের একটু ধারণা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসেন। এটা হচ্ছে ড্রপ শোল্ডার।
Drop shoulder, printed drop shoulder,
জি ভাই, এগুলো হচ্ছে প্রিন্টেড ড্রপ শোল্ডার। এগুলার 200 plus 200 plus আপনার ডিজাইন হবে, 200 প্লাস ডিজাইন।
printed ডিজাইন হবে। এই যে ডিজাইনগুলো দেখতেছি এর হচ্ছে প্লাস 200 প্লাস ডিজাইন হবে, এরকমের 200 প্লাস ডিজাইনের মধ্যে ড্রপ শোল্ডারের কালেকশন।
হ্যাঁ
আর এই প্রিন্টের কোয়ালিটিটা কেমন ভাই? আমাদের যদি
ভাই, একদম হাই কোয়ালিটির প্রিন্ট ভাই। এগুলা কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে, একবার 100% গ্যারান্টি থাকবে কালার প্রিন্ট।
100% গ্যারান্টি।
জি জি জি
আচ্ছা, যদি কেউ চায় যে না অল্প পুঁজিতে এই ড্রপ শোল্ডার নিয়ে ব্যবসা করবে, তাহলে তো আপনাদের কাছ থেকে নিতে পারবে
ভাই, মাত্র সীমিত কিছু পুঁজি নিয়েও স্টার্ট করতে পারবে, সমস্যা নাই।
একদম সীমিত পুঁজিতে,
হ্যাঁ, একদম সীমিত, 4-5 হাজার টাকা নেওয়া ভাই, কি বলবো যে 4-5 হাজার টাকা নিয়েও অনেক বড় ব্যবসা দাঁড় করানো যায়। তারা জলযন্ত্র প্রমাণ আমি ভাই, আমি মাত্র 5,000 টাকা দিয়ে শুরু করছিলাম, এখন আমার জি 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 এখন লাখ লাখ টাকার প্রোডাক্ট ভাই।
মাত্র ৫,০০০ টাকা থেকে। আচ্ছা, মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করছিল ভাই টি শার্টের বিজনেস। এখন দেখেন আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারছেন যে ভাইদের কত বড় একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের পিছনে কিন্তু সেই ৫,০০০ টাকার গল্প। আর আপনি চাইলে ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই আপনিও এভাবে আপনার নিজস্ব প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন। আর তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসতে হবে ভাইয়ের কাছে। ভাইয়ের ঠিকানাটা হচ্ছে
ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের 3 তলায় B20 নম্বর দোকান, ভিআইপি ফ্যাশন। আর কারো চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে, আমার একটু নক দিলে হবে মিরপুরে এসে।
ভিআইপি ফ্যাশন। ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি
এরকমের কিন্তু 200 প্লাস ড্রপ শোল্ডারে
ভাই, সেলাই কোয়ালিটি গুলো দেখেন, একদম export quality, ঠিক আছে ভাই।
একদম export quality.
হ্যাঁ, প্রিন্ট, জি জি জি, কালার প্রিন্ট গ্যারান্টি দেবে।
আর প্রিন্টগুলো হচ্ছে আপনার ডিটিএ প্রিন্ট বলেন, জেড প্রিন্ট বলেন, একদম একদম পাক্কা গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে। অনেক স্টুডেন্ট আছেন ঢাকায় থাকেন, চিন্তা করেন যে আমি বাড়তি একটা কিছু করব, বিকালবেলা হোক বা আমি একটা বাড়তি সময় একটা আয়ের উৎস খুঁজবো, তারা কিন্তু এখান থেকে অল্প কিছু টাকার প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে আপনার ক্যাম্পাস অথবা আপনার আশেপাশের এলাকায় কিন্তু এই প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে প্রতিনিয়ত কিন্তু এই টি শার্টগুলোই কিন্তু সবার গায়ে দেখা যায়।
জি জি জি, ডিজাইনগুলো এগুলো নতুন।
এগুলো কি নতুন ডিজাইন? একদম নতুন ডিজাইনের মধ্যে দেখেন, একদম নতুন নতুন।
জি জি জি, এটা চায়না কাপড়ের ভিতরে ভাই, এটা চায়না মার্শালাইজ কাপড়।
ফেব্রিকটা কি ফেব্রিক হবে? মার্শালাইজ ফেব্রিকের মধ্যে হবে, চায়না মার্শালাইজ ফেব্রিকের মধ্যে হবে।
জি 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 ভাই, এগুলা হিউজ পরিমাণ চলতেছে, অনেক চলতেছে ভাই মালগুলো।
এগুলো প্রচুর প্রচুর চলে। দেখেন একদম
ভাই এগুলা রয়েছে এক কালকে আসছে 50টা ডিজাইনের উপরে আসছে একদিনে, আরো আসবে।
একদিনে 50টা ডিজাইন, এর মধ্যে একদিনেই মানে 50 প্লাস ডিজাইন আসছে।
হ্যাঁ, এটার ভিতরে এগুলো কিন্তু টপ ছিল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই কালার আছে ভাই, 5টা 6টা করে।
প্রতিটা হচ্ছে প্রতি ডিজাইনে 5 থেকে 6টা কালার হবে।
জি জি জি, আসলে তো ভিডিওতে সবগুলা দেখানো সম্ভব হয় না, আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সব পিক দিয়ে দেওয়া যাবে, সব বলে দেওয়া যাবে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। আপনার যেটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন, আপনি মিনিমাম 5-6 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারবেন ব্যবসা।
জি জি জি
অথবা যারা গ্রামে, মফস্বলে অথবা শহরে যে কোনো জায়গায় ব্যবসা করতেছেন, তারা কিন্তু এখান থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, কারণ এখানের প্রোডাক্টটা হচ্ছে একদম লো প্রাইসে, ফ্যাক্টরি রেটে,
ভাই, আসলে তো আমরা মাদার হোলসেলার, রেটগুলা বলা ঠিক না, তারপরেও বলতেছি যে আমাদের এখানে মাত্র 100 টাকা থেকে শুরু, ঠিক আছে ভাই?
মাত্র 100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে। এটা তো আমি এতটুকু বলতে পারি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচাই বাছাই করে আসবে, সবার চেয়ে 10-20 টাকা কম পাবে।
আচ্ছা,
এটা ভাই, হ্যাঁ, পাইকারি রেট 10-20 টাকা কম পাবে, 20-30 টাকা প্রত্যেকটা মালে কম থাকবে।
পাইকারি রেটে
কিন্তু ভাই দেখা গেছে যে গুলিস্তানের সেরা ফাড়া মাল, ওইগুলোর সাথে যদি তুলনা দেয় তাহলে তো আর হবে না ভাই।
না,
প্রোডাক্টে প্রোডাক্টে তুলনা করতে হবে যে এই জিএসএম এই প্রোডাক্টগুলা ওইখানে কয় টাকা বিক্রি করতেছে, এখানে কয় টাকা বিক্রি করতেছে, ঠিক আছে ভাই? কি হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে,
তারপরে এই সেম মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো শোরুম, বাইং হাউস, যে কোনো জায়গা থেকে ঘোরাফেরা করে দেখে আসবে, সবার চাইতে যদি 10-20 টাকা কম না পায় আমার কাছে, আমি ওনার গাড়ি ভাড়া ফেরত দিব ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া রিটার্ন, মানে সেম কোয়ালিটি।
হ্যাঁ, গাড়ি ভাড়া রিটার্ন দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ, সেম কোয়ালিটি হতে হবে।
আপনি যে কোয়ালিটিটা দেখতেছেন সেম কোয়ালিটির প্রোডাক্ট যদি না পান তাহলে আপনার গাড়ি ভাড়া রিটার্ন। এর থেকে ভাই কি সুযোগ দেবে? দেখেন প্রোডাক্ট আসলে কি, আপনি সরাসরি আসবেন, আসার পরে প্রোডাক্ট কোয়ালিটিটা দেখবেন। আমরা মোবাইলে যতটা দেখতে পাই আসলে বাস্তবে এর থেকেও সুন্দর।
এর চেয়ে সুন্দর, অনেকটা সুন্দর ভাই।
আপনি ফেব্রিকটা যদি হাতে ধরেন, দেখা গেছে প্রতিটা
হ্যাঁ, এই ফেব্রিক গুলো ভাই ধরলে মানে একটা ফিল যে আসে চায়নাগুলা, ঠিক আছে ভাই,
আপনি হাতে ধরলে যেটা বুঝতে পারবেন যে ফেব্রিকের কোয়ালিটি কেমন। আর মোবাইলের মাধ্যমে কিন্তু আসলে এটা দেখা যায় না।
এটা দেখানো সম্ভব না।
অতএব বলবো ফার্স্ট টাইম যেহেতু বিজনেস স্টার্ট করবেন, সরাসরি আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, পরামর্শ নেন, তারপরে একটা বিজনেস স্টার্ট করেন।
হ্যাঁ, আসলে বেটার হবে। জি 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 জি
অথবা যারা বিজনেস করতেছেন আসেন, দেখেন আপনি যে প্রোডাক্টটা সেল করতেছেন এর থেকে প্রোডাক্টের কোয়ালিটি ভালো কিনা, প্রোডাক্টের প্রিন্ট কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি ভালো কিনা। যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় তাহলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিয়ে নেন।
জি ভাই, আসলে আর আমরা নতুনদের নিয়ে কাজ করে থাকি, ঠিক আছে ভাই। যদি এই প্রশ্ন করেন যে মানুষ বাঁচে কয়দিন, এটার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। আসলে প্রত্যেকটা মানুষের এমন কিছু করে যাওয়া উচিত যে উনি যদি মারাও যায় পরবর্তীতে যান বলে যে না, ওনার উসিলায় আমি এই পথটা পাইছি, আমার দ্বারাই না হোক।
কেউ দিতে পারবে না। জি,
এমন হতে পারে যে নতুন যে একজন আসবে আজকে, 2-4 6 মাস 1 বছর পরে ওনার দ্বারাই 2 4 50 জন 500 জন 5000-এর কর্মসংস্থান হয়ে যেতে পারে ভাই, ঠিক আছে?
হইতে পারে। জি
তখন বলবে যে না, অমুক ভাইয়ের উসিলায়, ভাই সবকিছুর মালিক তো আল্লাহ, উসিলা মাত্র, যে অমুক ভাইয়ের উসিলায় আমি এটা করছি, তখন যেন বলে।
জি
প্রত্যেকটা মানুষের এরকম চিন্তাধারা থাকা উচিত।
জি,
এটা ভাই চায় না, এটা চায় না কাজ করার ভিতরে, ঠিক আছে ভাই?
চায়না কাজ করার মধ্যে আমি যদি কাছ থেকে দেখাই তাহলে কিন্তু ফেব্রিকটা বুঝতে পারবেন
জি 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 ভাই, এটা একটা ভাই কি বলবো যে ধরলে অন্যরকম একটা ফিল হয় শোরুম কোয়ালিটি।
একদম। হয় এইগুলো তো দেখা গেছে শীতেও খুব ভালো চলে, যেহেতু এটা একটা ভারী জিএসএম এর মধ্যে, ভারী জিএসএম এর মধ্যে এটা শীতেও খুব ভালো চলবে।
হ্যাঁ, শীতেও অনেক ভালো চলে ভাই। জি জি জি, এটা বাড়ি দিয়েছে ভিতরে।
এর মধ্যে কালার আছে কতগুলো?
জি ভাই, এগুলো অনেকটি কালার আছে ভাই, এগুলাও প্রায় 50টার মতো ডিজাইন আছে।
50টার মতো ডিজাইন আছে। দেখেন ভারী জিএসএম এর মধ্যে ডপ শোল্ডারগুলো, এগুলোও কিন্তু দেখা গেছে আপনি খুব ভালোভাবে সেল করতে পারবেন।
জি জি জি,
আর টি শার্টের ব্যবসা হচ্ছে কি, আপনার তেমন একটা পুঁজির প্রয়োজন নাই, আপনি অল্প পুঁজিতেই এই ব্যবসাটা করতে পারবেন।
দেখা গেছে যে অনলাইনে দেখে অর্ডার করবে, তাদের কিছু করতে হবে না, সর্বনিম্ন 30 পিস নিতে হবে, 10টা ডিজাইন, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, মাত্র 30 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ,
হ্যাঁ ভাই, মানে যে মাত্র, হ্যাঁ, আর যদি দোকান এসে নিতে চায় যে কয় পিস খুশি ওনার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কয় পিস খুশি নিতে পারবে, মানে 10 পিস 15 পিস 20 পিস যে কয় পিস প্রয়োজন আপনি নিতে পারবেন,
হ্যাঁ 20 পিস, হ্যাঁ। যদি কেউ যদি বলে আমার 500 পিস 5000 পিস লাগবে, তাও দেওয়া যাবে। আমাদের এই মানে গুডাউনে হাজার হাজার পিস মাল ভাই, এটা শুধু ডিসপ্লে, এটা ডিসপ্লে সেন্টার, আমাদের গুডাউনে হাজার হাজার পিস মাল, কোনো প্রোডাক্টের অভাব নাই ভাই।
তাও দেওয়া যাবে। সব সময় দেখা গেছে অ্যাভেলেবেল আপনার।
আবার যারা নতুন দেখা যাচ্ছে যে নিজেদের ব্র্যান্ড দিয়ে তৈরি করে নিতে চাচ্ছে, এভাবে কিন্তু অনেকেই নিচ্ছে এখন, ঠিক আছে?
জি,
ওই যে বললাম না, যারা 4-5 হাজার টাকা দিয়ে শুরু করছিল, ওদের এখন দেখা গেছে মোটামুটি লাখ লাখ টাকার বিজনেস হয়ে গেছে। ওরা এখন আমার কাছ থেকে ওইগুলা ওদের মানে ব্র্যান্ড দিয়ে, নাম দিয়ে তৈরি করে ফেলছে, অনেকে তৈরি করছে ভাই।
নিজস্ব নামের ব্র্যান্ড তৈরি করতেছে। মানে একটা সুযোগ দেখেন, আপনি যদি ভালো কিছু করতে পারেন, আপনার এই প্রোডাক্ট নিয়ে 5,000 টাকা নিয়ে শুরু করলেন, এরপরে আপনি নিজের নামে আপনি টি শার্ট তৈরি করতে পারবেন, নিজের ব্র্যান্ড দাঁড়া করাইতে পারবেন,
হ্যাঁ নিজে ভাই, এটা হ্যাঁ কত যে ভাই একটা ইয়ের বিষয় যে আমার নামে সবকিছু চলতেছে, এটা তো হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড তৈরি হচ্ছে, অনেকে ভালো কিছু করতেছে ভাই, অনেকে ভালো কিছু করতেছে।
আমার নামে একটা ব্র্যান্ড হবে। এজন্য আপনার ইচ্ছা থাকলে, আপনার চেষ্টা থাকলে অবশ্যই অবশ্যই আপনি পারবেন।
হ্যাঁ জি। আরেকটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়ায় যত মিলিনিয়ার বিলিনিয়ার কোটিপতি আছে সবাই হইতেছে বিজনেসম্যান ভাই, ঠিক আছে ভাই?
বিজনেসম্যান,
আমি চাকরি ছোট করে দেখতেছি না, এই এখন কোটিপতি বিলিনিয়ার বিলিনিয়ার কারা? যারা রিস্ক নিতে ভালোবাসে, যারা রিস্ক নেয় ওরাই কিন্তু হতে পারে, যারা বিজনেস তারাই কিন্তু সফল, ঠিক আছে ভাই?
জি, তারাই সফল হতে পারে। যারা ব্যবসা করতে জানে, ব্যবসা সম্পর্কে যাদের ধারণা আছে তারাই সফল।
এখন তাই কি যে কেউ নামলে কি কোটিপতি হয়ে যাবে? তা কিন্তু না। যে সবুজ ভাই তো কিছুদিন হলো আসছে, ওনার তো লাখ লাখ টাকার বিজনেস হয়ে গেছে, আরেকজন কোটি কোটি টাকা ইনকাম করতেছে, একজন নতুন আসলে কি পারবে না? লেগে থাকতে হবে, শিখতে হবে, অনেক কিছু শিখতে হবে, ঠিক আছে ভাই?
চেষ্টা করতে হবে, আপনার ইচ্ছা থাকতে হবে, আপনার চেষ্টা করতে হবে, আপনার
হ্যাঁ, এখন একজন যে নতুন উনি কিভাবে শুরু করবে এটা আমরা সবকিছু বলে দিব ডিটেলস। আসলে ভিডিওতে সবকিছু বলা তো সম্ভব না, পসিবল না। এটা আমরা A to Z বলে দিব যে কিভাবে কি করবে, সবকিছু এভরিথিং বলে দিব ইনশাল্লাহ আমরা।
কি করলে আপনি সফল হতে পারবেন, কি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদম রাস্তা দেখিয়ে দেবো, ওই রাস্তায় শুধু হাঁটবে। আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নিছে, দ্বিতীয়বার আসে না, এরকম লোক খুবই কম ভাই, হাতে গোনা দুই একজন পাওয়া যেতে পারে। আমাদের রিপিট কাস্টমার হিউজ, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে বেশিরভাগ হচ্ছে রিপিট কাস্টমার, কারণ দেখা গেছে এই ব্যবসাটা এমন যে আপনি শুরু করলে অবশ্যই অবশ্যই আপনার থামার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভাই কত হলো যে যেসব ঘুরে ফিরে দেখে যে না সবুজ ভাই প্রোডাক্টও ভালো দেয়, সুযোগ সুবিধাও বেশি দেয়, আবার প্রাইসটা একবারে কম রাখে সবার চেয়ে।
জি
এই একটা জায়গায় যে সবুজ ভাই সবার চেয়ে 15-20 টাকা 30 টাকা প্রত্যেকটা প্রোডাক্টে কম নেয়।
জি
আপনি যদি কিনা না জিততে পারেন, বিক্রি করে জিততে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন যে যদি নিজে জিততে চান তাহলে অন্যকে জিতান।
জি
আপনি যদি 50 জন রে জিতে দেন, ওরা 50 জনের ভিতরে যদি 20 জন আপনারে জিতায়, তাহলে আপনারা মনে করবেন যে ব্যবসা অনেক বড় হবে ইনশাল্লাহ।
জি, অনেক এগিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো হচ্ছে ভাই হেভি মেটাল, ঠিক আছে ভাই, দেখেন।
আচ্ছা, হেভি মেটাল আপডেট যে হেভি মেটালের কালেকশন দেখেন কত সুন্দর প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হেভি মেটাল।
এগুলো হচ্ছে আপনার প্রিন্ট তো অবশ্যই অবশ্যই গ্যারান্টি থাকবে, কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার প্রিন্ট কেনা। আর এগুলা ভাই, এগুলা হইতেছে আপনার 200-র উপরে ডিজাইন আছে।
200-র উপরে ডিজাইন,
এটা তো শুধু আমাদের ডিসপ্লে সেন্টার হিসাবে ইউজ করি আমরা।
কিছু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এর মধ্যে আপনি 200 প্লাস ডিজাইন পাবেন।
হ্যাঁ, স্যাম্পল দেখাই। গোডাউনে তো হাজার হাজার পিস থাকে।
দেখেন হেভি মেটালের মধ্যে কিন্তু 200 প্লাস ডিজাইন পাবেন। আর প্রিন্টগুলো দেখেন একদম আপডেট যে প্রিন্টগুলো, সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে হেভি মেটালের কালেকশন।
জি, এগুলো হেভি মেটাল।
আর টি শার্ট এমন একটা জিনিস যেটা আপনি 12 মাস সেল করতে পারবেন,
হ্যাঁ, এটা 12 মাসই চলবে। এ দেখেন, এই যে সামনে যে শীত আসতেছে, শীতে হুডি পরুক যাই পরুক, নিচে কিন্তু একটা টি শার্ট পরতেই হবে।
12 মাস সেল করতে পারবেন। নিচে একটা টি শার্ট পরতে হবে, আপনি ব্লেজার পরেন, জ্যাকেট পরেন, যেটাই পরেন না কেন টি শার্ট একটা অবশ্যই আপনার প্রয়োজন।
হ্যাঁ, যাই করে টি শার্ট একটা পরতে হয়। হ্যাঁ
আর টি শার্টটা যদি হয় স্টাইলিশ আর দেখতে দেখা গেছে আপনার কোয়ালিটি ফুল, প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে তার কথাই নাই। আর এর প্রাইসটা যদি থাকে একদম রিজনেবল।
হ্যাঁ, তাহলে তো আর কোনো কথা নেই। হ্যাঁ, সেটাই কথা।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু টি শার্টের কালেকশন হেভি মেটালের মধ্যে। তো ভাই দেখাইলে তো দেখা গেছে আপনার সারাদিনেও শেষ হবে না, এত কালেকশন।
হ্যাঁ ভাই, সারাদিনও শেষ হবে না ভাই।
তো যারা ব্যবসা করতে চায় সরাসরি চলে আসতে চায়, কোথায় আসতে হবে ভাই?
এটা ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের 3 তলায় B20 number দোকান, ভিআইপি ফ্যাশন। আরো কারো চিনতে যদি একটু সমস্যা হয় তাহলে ওই হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ওই নাম্বারে একটু যোগাযোগ করলে হবে।
ভিআইপি ফ্যাশন, ভিডিওর উপরে নাম্বার থাকবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।